আমার বার্থডেতে পেলাম এবার দু দুটো সারপ্রাইজ। দুপুরবেলায় বরের দেয়া সারপ্রাইজের ঘোর কাটতে না কাটতেই রাতের বেলায় বাড়ি এসে দেখি আর এক সারপ্রাইজ রেডি। প্রত্যেকবারই আমার জন্মদিন শেষ হয় বাড়িতে কেক কেটে আর মায়ের হাতে পায়েস খেয়ে। রাতের বেলায় বাড়ি এসে কেক কাটবো তা তো আমি জানতাম, কিন্তু ছাদের মধ্যে এত সুন্দর ডেকোরেট করে আমায় সারপ্রাইজ দেওয়া হবে এটা ভাবার বাইরে ছিল। আর এই পুরো প্ল্যানটা আমার বোনের, আমায় দুপুরবেলা বাইরে নিয়েই গিয়েছিল যাতে বাড়িতে এই ডেকোরেশনটা করতে পারে। এদিকে আমি আসার আগে ভাই আর মা মিলে বেলুন দিয়ে ডেকোরেট করেছে। আর এই কেকটা যেন বুনু আমার সামনেই নিয়েছিল, তাই কেকের ম্যাচিং এ বুনুরই একটা জামা পরে নিয়েছি। বার্থডে বলে কথা, একটু অ্যাডভান্টেজ তো নিতেই হবে। আমি তো সোফায় বসে পড়েছি কেক কাটবো বলে। বুনু হঠাৎ করেই বলে চল ছাদে গিয়ে কেক কাটবি। আমি বললাম ভাগ, ছাদে এত অন্ধকার কে যাবে? ও বললো টর্চ জ্বালিয়ে কেক কাটবি, আর ঝিরঝিরি বৃষ্টিও পড়ছে, বেশ ভালো লাগবে, চ চ। ভাবলাম এত করে বলছে যখন যাই। ও বাবা, এসে দেখি ছাদে এই কাণ্ড। সকালবেলায় যেভাবে ঝিমিয়ে ঝিমিয়ে আমার বার্থডের দিনটা শুরু হয়েছিল, আমি তো ভাবলাম যে এবারে কিছুই হবে না, কিন্তু একের পর এক সারপ্রাইজ পেয়ে আমার হাসি আর কিছুতেই থামছে না। ওরে বাবা, বুনুর দেয়া বার্থডে গিফটের ওপরেই নাকি এতক্ষণ কেক কাটছিলাম। অমনি বসে পড়েছি ভাইয়ের কাছেও আবদার করতে, ভাই গিফট দে। ও মা, ছেলের কাণ্ড দেখেছো? জানে আমার একটা লালচি দিদি আছে, পকেট মানি থেকে আবার গিফটও নিয়ে এসেছে আমার জন্য। গিফট আনবক্সিং ভিডিও আসছে।